এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, ছোটো করে একটা ব্লগ দিচ্ছি, ভিডিও দিচ্ছি, সব কিছু এটাতে বলে দিচ্ছি তোমাদেরকে কী কী হয়েছে, কেন ভিডিও ভিডিও দিতে পারছি না তোমাদেরকে। আর এমন করে একটু সাপোর্ট করো আস্তে আস্তে, আর এমন করে তাও মোটিভেশন দিচ্ছ আস্তে আস্তে, তাও একটু একটু করে ভিডিও তো দিতে পারছি তোমাদেরকে তাও। আর লাইক সাবস্ক্রাইব করে দাও, একবার বললাম। আর ইনস্টাতেও একটু সাপোর্ট করো সবাই, ইনস্টাতেও। আর একটু জানি অনেকজন বাড়ি থেকে একটু ঝামেলা হচ্ছে আমার ভিডিও মিডিও নিয়ে, ভিডিও মিডিও দিতে পারছি না, একটু বাড়ি থেকে অনেক কিছু ঝামেলা হয়েছে, মানে ভিডিও মিডিও দিতে পারছি না। মা বলছে একটু এগুলো করিস না, একটু কাজের দিকে ধ্যান দে। আজও করছি, তোমাদেরকেও ভিডিওটা দিচ্ছি। আর এতক্ষণই বলার ছিল, তাও একটু বলে দিচ্ছি। অনেকজন দেখছি নিজে নিজে সাবস্ক্রাইবার বাড়াচ্ছে, তাও আমি যে আমি নিজের দমে করছি সাবস্ক্রাইবারটা, কারো চেয়ে চেয়ে করছি না। অনেকজন দেখলাম যে চেয়ে চেয়ে করছে, তা কারো খারাপও লাগতে পারে, অনেকজনের বন্ধু চেয়ে চেয়ে করছে, খারাপও কারো লাগতে পারে, এটা যাকে বলার ঠিকই শুনে নেবে। আর একবার সাপোর্ট করো আর লাইক সাবস্ক্রাইব করে দাও, ইনস্টাতে এই নামেই খোলা আছে, সাপোর্ট করো। আর টাটা বাই বাই। একটা নতুন ধামাকাদার একটা ভিডিও আসছে আমাদের এখানকার, একটু দেখো আর লাইক সাবস্ক্রাইব করে দাও এমন করে আসতে থাকো। তোমরা হলো আমার ফ্যামিলি মেম্বার্স, তোমরা সাপোর্ট করছো এই নিয়ে আমি এত মোটিভেশন পাচ্ছি, তাও ভিডিও করছি না তো ঝামেলা করে।